মাজার জিয়ারতের আদব শিখাইয়া বলিলেন, বাবা মাজার জিয়ারত সবসময় কদমের প্রান্ত হইতেই করিতে হয়। পীর কেবলাজান সাহেবের একজন মুরিদ নাম মৌলভী নাইমুদ্দিন সাহেব। তিনি প্রখ্যাত বক্তা ছিলেন। তরিকা প্রচারক হিসাবে কেবলাজান হুজুরের একজন খলিফাও ছিলেন বটে। তিনি একদা দাদা পীর কুতুবুল এরশাদ হযরত শাহসুফি ওয়াজেদ আলী রহমতুল্লাহ সাহেবের মাজার জিয়ারতের উদ্দেশ্যে কলকাতায় গেলেন। হযরতের মাজার কলকাতার অন্তর্গত কোবরায় ৭ নং রামমোহন বেড়ালেন, কলিকাতা ৪৭ অবস্থিত। মাওলানা নাইমুদ্দিন সাহেব মাজারে পৌঁছাইয়া কবরে শায়িত মহাত্মার মস্তক বরাবর দণ্ডায়মান হইয়া ফাতেহা পড়িয়া সওয়াব রেসানি করিলেন। মাজার জিয়ারত করিতে হয় কদমের প্রান্তে দাঁড়াইয়া, কিন্তু মৌলভী নাইমুদ্দিন সাহেব মাজার জিয়ারত করিলেন শিয়রের দিকে দাঁড়াইয়া, অর্থাৎ মাথার দিকে দাঁড়াইয়া, যাহা ছিল মাজার জিয়ারতের আদবের খেলাফ। ফলে হযরত শাহসুফি সৈয়দ ওয়াজেদ আলী রহমতুল্লাহ সাহেব ভীষণ গোম্বা হইলেন এবং তৎক্ষণাৎ নাইমুদ্দিন সাহেবের বেয়াদবির কথা তাহার পীর হযরত খাজা বাবা এনায়েতপুরী কুদ্দুসুল আলী সাহেবের গোচরে আনিলেন, মানে তাকে অবগত করিলেন বা জানাইয়া দিলেন। মাজার জিয়ারত শেষে মৌলভী নাইমুদ্দিন সাহেব এনায়েতপুরের দরবার শরীফে আসিলেন। পীর কেবলাজান তাহাকে জিজ্ঞাসা করিলেন, আপনি কি গোবরাস্থিত আমার পীর সাহেবের মাজার জিয়ারত করতে গিয়াছিলেন? নাইমুদ্দিন সাহেব বলিলেন, জি, আপনি নিশ্চয় শিয়রের দিকে দাঁড়াইয়া মাজার জিয়ারত করিয়াছিলেন। মাওলানা নাইমুদ্দিন সাহেব তাহা স্বীকার করিলেন। মাজারে বেয়াদবি করিবার কারণে পীর কেবলাজান তাহাকে তিরস্কার করিলেন এবং মাজার জিয়ারতের আদব শিখাইয়া বলিলেন, বাবা মাজার জিয়ারত সবসময় কদমের প্রান্ত হইতেই করিতে হয়।